আসসালামু আলাইকুম দর্শক, Mohiuddin Mohammad Babor সাথে আছি আপনাদের। এই যে দুইটা গরু দেখেন, খুব সুন্দর দুইটা গরু, দেশি গরু, দেশাল গরু, দেশাল। হ্যাঁ, এই গরু দুইটা নিতে পারেন। এক জোড়া যারা খুঁজতেছেন, এক জোড়া গরু খুব সুন্দর। হ্যাঁ, পাছায় পাছায় মাংস আছে ভালোই। এ কোন জায়গার কাকা এই দুইটা? জামালপুরের না? জামালপুর। তাহলে কত হলে বেচবেন একদম?
একদম 230।
230। 230 টাকাই দিব কিন্তু, একদম 230 টাকা, যে একদম 230 টাকা, ঠিক আছে। ইউটিউবে যারা দেখতেছেন এটা কমেন্ট রাখেন, দাম ঠিক আছে কিনা এটা কমেন্ট রাখেন। আর আমাদের এই হাট হচ্ছে তেজগাঁও শিল্পাঞ্চল থানার পিছনে, তেজগাঁও শিল্পাঞ্চল থানার পিছনে। এটা হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট মাঠের সংলগ্ন হাট। ইজারাদার মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভাই। হ্যাঁ, আরও অনেক গরু আছে, হাজার হাজার গরু, দেখা বুইজা শুইনা নিতে পারবেন। এই গরু দুটো অনেক সুস্থ আছে, দেশি গরু, ন্যাচারাল খাবার খাওয়ানো হয়। এটা তো ফিট ফুড খাওয়ানো না, না?
বসে বাসে খাইছে।
কাকারে ফিরি ফিরি দুটো গরু বেচে দেই। হ্যাঁ ঠিক আছে, আপনারা একদম থানার শিল্পাঞ্চল থানার বরাবর পিছনে আসলেই পাবেন, চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।